নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। ব্লগটা যেটা আজকে শেয়ার করব সেটা যদিও বেশ কয়েকদিন আগেকার পুরনো ব্লগ। আসলে পরীক্ষা চলছে আর সেই সঙ্গে সময় করে ভ্লগটা ঠিকঠাকভাবে পোস্ট করা হয়ে উঠছে না, তাই একটু লেটে হলেও ভ্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে বেশ ভালো লাগে। আজকের যেদিনের ভ্লগটা শেয়ার করছি সেদিন ছিল দোল পূর্ণিমা। আর রিক সকাল সকাল উঠে নিজে পরিষ্কার হয়ে এসে গোপালকেও জামা কাপড় ছাড়িয়ে অন্য জামা কাপড় পরিয়ে কোনো রকমে সিংহাসনে বসিয়ে রেখেই তাকে একটু হাতে পায়ে মাথায় কপালে আবির ছুঁয়ে বেরিয়ে পড়েছে রং খেলতে। যতই পরীক্ষা চলুক, সে আগে থেকেই বলেছিল যে আমি রং খেলতে যাব না, কিন্তু ফ্ল্যাটের বা পাড়ার আমার আর সব বন্ধুরা যদি আমাকে রং দিতে আসে তখনও কিন্তু আমি তাদের না করতে পারবো না। তাহলে বন্ধুরা বলবে যে সারা বছর কি এমন পড়াশোনা করলি যে একটা দিন 1 ঘন্টা রং খেলতে গেলে বিশাল লেট হয়ে যাবে। যদিও রিকের নয় নয় করে প্রায় 7খানা সাবজেক্টের পরীক্ষাই শেষ হয়ে গেছে, বাকি আছে আর মোটে একটা। সামনের সোমবার দিন ওই একটা মানে কেমিস্ট্রি পরীক্ষা হয়ে গেলেই ফুল কমপ্লিট লেখা পরীক্ষাগুলো। আরও দুটো পরীক্ষা বাকি থাকবে, স্কুলে হবে সে দুটো প্রজেক্ট। সে যাই হোক, আজকে রিক তো রিকের মতো আবির দিয়ে বেরিয়ে পড়েছে। তাকে সব আমাদের ওপর থেকে ওর সব বন্ধুরা ফ্ল্যাটে ডাকতে এসেছিলো, রং দিতে এসেছিলো। কালকে যেহেতু ওদের আর আমাদের একসঙ্গেই হোলিকা দহন হয়ে গেছে, মানে ন্যাড়া পোড়া, তো একসঙ্গে যেহেতু দোল আর হোলি পড়েছে সেই জন্য একসঙ্গেই সকলে খেলা হবে। তো আমি এখানে আমার গোপুসোনাকে অনেক রকম রং আবির তোমাদের দাদা কালকে গিয়ে কিনে এনেছিল, সেগুলোই প্রত্যেক বছরের মতো একটা থালাতে অল্প অল্প করে নিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর অন্যান্য ঠাকুরদেরকেও সব আবির দিয়ে এখন আমার গোপাল সোনাকে সুন্দর করে সমস্ত আবিরের রং গায়ে কপালে মাথায় হাতে ছুঁয়ে একদম আবিরে রাঙা করে দিলাম। সমস্ত রঙের একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে আজকে আমার গোপাল সোনা সারা দিন বসে রং খেলবে। আর সেই সঙ্গে গোপালকেও চেয়ে নেব, গোপাল যেরকম নিজে রং খেলতে ভালোবাসে ঠিক সেই রকমই রঙে রঙে আমাদের প্রত্যেকের জীবন সুন্দরভাবে যেন ভরিয়ে তোলে।
গোপালকে সিংহাসনে তুলে দিয়ে এখন সকালের মতো একটু মিষ্টি প্রসাদ, মঠ, ফুটকড়া এই সমস্ত দিয়ে দিয়েছি। অন্যান্য ঠাকুরদেরকেও পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে একটু করে আবির ছুঁইয়ে দিয়েছি। কিন্তু এটাই এখন লাস্ট নয়, পরে বেলাতে মা আবার সমস্ত ঠাকুরকে মুছিয়ে গোপালকে স্নান করিয়ে আবার বেলায় পুজো করবে। তো যাই হোক, আমার এখানে মোটামুটি সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পেলে সুন্দর করে আবিরটা নিয়ে গোপালের মাথা থেকে আবার একটুখানি ছড়িয়ে দিয়েছিলাম। তারপরেই এই যে পুজো করে বেরিয়ে আসতে না আসতেই পূজা এসেছিল বাড়িতে রং খেলতে। সে তো নিজের নিজের বাড়ি থেকে দেখতেই পাচ্ছ রং মেখে ভূত হয়ে এসছে, আবির টাবির নিজে লাগিয়ে, আর এসে তোমাদের দাদা আর আমাকেও ভর্তি করে দিয়েছে আবির রঙে। যদিও কাকার গালে রং মাখাবার খুব একটা সাহস দেখায়নি, সেইটুকু তো জোর আবদার আহ্লাদ সবটাই কাকিমার কাছে। কাকিমাকে আবির দিয়েও হয়নি, আবার রঙও দিয়েছে। আর ওদিকে ওদেরকেও একটু জল মিষ্টি দিয়েছিলাম, যেহেতু দোলের দিন এসছে। তবে খুব একটা বেশি রং খেলা ওদের সঙ্গে হয়নি, আসলে পুজো করে বেরোবার সঙ্গে সঙ্গেই ওরা এসে গেছিলো। তো ওদের সঙ্গে একটু আবির খেলে ওদের একটু জল মিষ্টি খেতে দিতে ওরা আরও অনেক জায়গায় যাবে রং খেলতে, তাই ঝটপট করে বেরিয়ে পড়লো। আর আমিও এই ফাঁকে ঝটপট করে অনেকটা কাজ সেরে নিয়েছি। কাজের মধ্যে আজকে তোমাদের দাদা ডালপুরি কিনে এনেছিল হরগঞ্জ বাজার থেকে। সেই ডালপুরি সকলকে জলখাবারে দিয়ে দিয়েছি, চা করে নিজেরা সকলে জলখাবার খেয়ে নিয়েছি। দিয়ে দুপুরবেলা আজকে যদিও ভাত হবে না, ভুল করেই আমি একটুখানি চালটা গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমার মাথায় ছিল না, তো সেটাকে তুলে রাখবো রাখবো করে রাখা হয়নি। আগেই এদিকে যেহেতু বেলায় আজকে মালপোয়া হবে তার জোগাড় করতে বসেছিলাম। আর ওদিকে তোমাদের দাদার আবার আজকে ইচ্ছা হয়েছিল যে দোলের দিন একটুখানি ঠান্ডা ঠান্ডা শরবত, মানে ঠান্ডাই না খেলে দোলটা ঠিক দোল দোল বলে মনে হয় না। তো তোমাদের দাদা শুরু করেছিল, তার সঙ্গে সঙ্গ দিতে এসে হাজির হয়েছে আমার ছেলে, মানে রিকও সমান তালে বাবার সঙ্গে একদম দুধ, দই, কাজু, পেস্তা, চারমগজ, আমান বাদাম, কাজু, কিশমিশ, সে তো বললামই, তার সঙ্গে গোলাপ জল, কেওড়া জল, আরও যে কত কি, খোয়া ক্ষীর, দই, সমস্ত কিছু, ওদিকে মৌরি সমস্ত বাটা দিয়ে ফ্রিজে বরফ জমাতে বসিয়েছে, সব দিয়ে সুন্দর করে ঠান্ডাই বানাতে শুরু করেছে। আর ওদিকে আমার হাতের অবস্থা তো দেখতেই পাচ্ছ, এখানে সুজি আর ময়দা দিয়ে সেই সঙ্গে একটু পাকা কলাও দিয়েছি, পরিমাণ মতো চিনি, অল্প সামান্য লবণ, আর দিয়ে দিয়েছিলাম মৌরি, তার মধ্যে কাজু আর কিশমিশ কুচিয়েও খানিকটা দিয়ে দিলাম, আর দিয়েছি খানা নারকেলের কোড়া, সব দিয়ে মালপোয়ার ব্যাটারটা গুলে রেডি করে রেখেছি। যদি ওটা একটু পরে ভাজবো। জলখাবারটা খাওয়া হয়ে এদিকে আমি মালপোয়ার ব্যাটার বানাতে বানাতে ওদিকে বাবা আর ছেলে দুজন মিলে জোর কদমে ঠান্ডাই বানাতে শুরু করেছিল। ঠান্ডাই বানিয়ে সেটা ফ্রিজে ওঠার আগেই তারা, বিশেষ করে তো রিক আগেই ফাঁকা করে দিয়েছে এক গ্লাস। তাই জন্য আমি বললাম দাঁড়া দাঁড়া, আগে আমার গ্লাসটা ভর্তি করে দে, তারপর যেটা বাজবে এক্সট্রাটা পরে নিবি। তো তোমাদের দাদারও ঠান্ডাই খাওয়া হয়ে গেছে, তাকে তার পাড়ার বন্ধুরা ডাকতে এসেছিল রং খেলতে যাবার জন্য, সে বেরিয়েছে। আর আমরাও ঠান্ডাই খেয়ে নিয়ে একটু ঘরের কাজকর্ম, মানে দুপুরের রান্নাবান্নার তোড়জোড় করছিলাম, তরকারি করা, ময়দা মাখা। সেই সঙ্গে সঙ্গে তোমাদের দাদাও ফোন করে ডাকলো যে শিগগিরই নিচে নাবো, সকলে একসঙ্গে নালে আসছে, তোমাকে রং মাখাবে বলে। তো আমার ঘরে তো পূজা রানী এসে এমনিই চতুর্দিকে রং ভর্তি করে দিয়েই গেছিলো, সেই সঙ্গে আরও নয় একটু বেশি হতো, তাতে আমার কোনো আপত্তি ছিল না। এই একটা দিন আমার কোনো রাগ হয় না, সারা দেয়াল, সারা ঘর, বাড়ি, সোফা, বেডশিট যাতেই হোক না কেন রং লাগুক, তাতে আমার কোনো আপত্তি নেই। জীবনের এতটুকুনি রং যেন বছরের পর বছর প্রত্যেক বছর আমাদের জীবনে এই দিনটা বারবার ঘুরে আসুক আর এই আনন্দের রংটুকু থেকে জীবনে রংময় করে তুলুক। এইটুকুনি আনন্দ, এইটুকুনি সুখ বছরের এক আধটা দিনে সকলে মিলে একসঙ্গে কাটাতে বেশ ভালোই লাগে। তাতে একটু খাটতে বেশি হয় হোক, একটু ঘরদোর ময়লা হয় হোক, বিছানার একটা চাদর একটু বেশি রঙলা হয়ে যাক, তাতেও কোনো আপত্তি নেই। তো রং খেলতে নামবো বলে বেরিয়েছি, আর দেখতেই পেলে রিকবাবুর কি রং খেলে এসছে অবস্থা। তাকেও তার ফ্ল্যাটের বন্ধুরা, পাড়ার বন্ধুরা সকলে মিলে আমাদের ফ্ল্যাটের নিচেই দাঁড়িয়ে একসঙ্গে রং খেলছিল। দিয়ে রঙে ভূত হয়ে এসে তোমাদের দাদার বন্ধুর এক বাড়িতে এসছি, সেখানে আমরা সকলে মিলে রং খেলতে। আর আমার বরের মুখটা কেন ফাঁকা, তার মুখে কেনই শুধুই আবির লেগে, আর আমি এত রং মেখে ভূত হয়ে রয়েছি বলে সব বন্ধুরা ভীষণ রকম বলছিল। তাই আমি বললাম ঠিক আছে দাঁড়াও, তোমাদের এত আপত্তির কোনো কারণ নেই, আমার বরকে রংটা আমি প্রথম লাগিয়ে ভূত করে দিচ্ছি। তো আমি তোমাদের দাদাকে সুন্দর করে রং দিয়ে রাঙিয়ে দেওয়ার পর তোমাদের দাদার আর সব বন্ধুরা ওকে আবার আবির দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, যে এই রঙের দিনে সুন্দর করে তাকে একটু সাঁওতালি সাজানো যাক। সে যাই হোক, একে অপরের জীবনে এতটুকুনি রং মাখিয়ে সুন্দর করে একটা দিন কাটাতে বেশ ভালোই লাগে। আর দেখে বুঝতেই পারছো প্রত্যেকেরই অবস্থা কি শোচনীয়, রংটা তুলতে যে কতক্ষণ সময় লাগবে তার কোনো ঠিক নেই। সকালবেলায় পূজা একচোট এসে রং মাখিয়েই গেছিলো, তারপর তোমাদের দাদা মাখিয়েছিল, রিক। আর এই পর তো বন্ধুর বাড়িতে এসে সকলে একে অপরকে আবার রং মাখিয়ে, আমি আমার নিজেকেই ভিডিওতে দেখে চিনতে পারছিলাম না, যে যদি না ড্রেসটা পরে থাকতাম তাহলে বুঝতে পারতাম না কোনটা আমি। আর রঙগুলো লাগিয়ে বীভৎস টাইপের মুখটা দেখতেও লাগছে। আর এখানে এই যে তোমাদের দাদার বন্ধু রঞ্জুদা, তাকে তো যে যেমনভাবে পেরেছে আবির লাগিয়েছে। আমরা যদিও রঙও লাগিয়েছিলাম, বাকি ছিল তার মাথাটা, তার ছেলে কিছুতেই হাত পাচ্ছিল না মাথায় লাগাতে। তো আমি বললাম ঠিক আছে, তোকে এত লাফালাফি করতে হবে না, আমি বরং তোর বাবার মাথায় ভালোভাবে রং গুলে দিচ্ছি। এই পুচকিও সকাল থেকে নাকি দুবার স্নান হয়ে গেছে অনেকক্ষণ ধরে রং খেলবার পর। তারপরেও আমাদের দেখে আবার তার রং খেলার ইচ্ছা, যেমন হয় ছেলে মানুষরা তো একটু বেশি রং খেলতে ভালোবাসে, তাকে আবার রং মাখিয়ে দিতেই হবে। আমরা যদিও দিচ্ছিলাম না ঠান্ডা লাগবার ভয়, কিন্তু সে জোর করে রং মেখেছে। এবার রং খেলে বাড়ি ফেরবার পালা। তোমাদের দাদা যদিও বন্ধুর সঙ্গে রয়ে গেল গল্প করতে, কিন্তু আমার ঘরে রান্না বাড়ার কাজ পড়েছিল, তাই আমি আর রিক ফিরে এসেছি। আর এই আমার মাকে দেখে বুঝতেই পারছো, সকাল থেকে বেশ কয়েকবার রিক তাকে ভালো করে ধরে ধরে রং মাখিয়েছে। আর মা স্নান করা, রং ধোয়া বেশ কয়েকবার কয়েকবার ধরে এই পর্ব চালিয়েছে। আমি যদিও শুধুই সকালবেলা পায়ে আবির দিয়ে চলে গেছিলাম, তো এখন ইচ্ছা হলো যেহেতু পরিষ্কার হয়ে এসছে আর রং দেবো না, কিন্তু অল্প একটু গালে কপালে আবির ছুঁয়ে দিই। কিন্তু এইটুকুনিতেই কি সানাবে? সে রিকবাবু ধরেছে, আবার তাকে রং দেবে। যদিও মা তাতে বেশ অসন্তুষ্ট হচ্ছিল, রেগেও যাচ্ছিল যে সকাল থেকে দুবার স্নান করা, অনেকবার মুখ হাত ধোয়া, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু সে কে কার কথা শুনবে? আজকের দিনে এরকম ঠিক আমার শাশুড়ির সঙ্গেও করতো। কতবার যে সে তার ঠাম্মাকে ধরে ধরে রং মাখাতো, আর ঠাম্মা বলতো ঠিক আছে আমি একেবারে বেলা 3টে চান করতে যাব, তুই যত ইচ্ছা রং মাখা। যদিও মায়ের তো সকালবেলা স্নানের অভ্যেস তার হয়েও গেছিলো, তো আবার আবির মাখাতে জোর করে কিছু করবার নেই, মা আবার কাপড় বদলে রং ধুয়ে এসছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার সারা ঘর বাড়ির অবস্থা। আর এই হচ্ছে সেই ভেজানো চালটা, সকাল থেকে জল থেকে তুলবো সেই সময় আর হয়ে ওঠেনি। তো এখন ধুয়ে ওটাকে একটু কাগজে শুকুর দিয়ে দেবো, তাহলে জলটা টেনে যাবে, আগামীকাল আবার রান্না হয়ে যাবে। এখন আমার আগে কাজ হচ্ছে এই ঘরদোরটাকে পরিষ্কার করা। দেখেই বুঝতেই পারছো যে সারা হলটার কি সাংঘাতিক অবস্থা হয়েছে রং আবিরে। এই রং তো উঠতে উঠতে প্রায় 1-2 মাস সময় লেগেই যাবে। সে যাই হোক গে যাক, আপাততর মতো পায়ে পায়ে আবিরটা ছড়াচ্ছে, সেটুকু একটু পরিষ্কার করে নেওয়ার পালা।
তারপর স্নান ধান সেরে এসে দুপুরের রান্না কাজ লাগতে হবে। তার চেয়েও বড় কথা হচ্ছে মালপোয়াটা বানাতে হবে। আর আমার শুধু মুখে যে রং তা তো না, দেখে বুঝতেই পারছো হাতেরও কি করুণ দশা ছিল। সেই সমস্ত যাই হোক, ঘর দুয়ার পরিষ্কার করে জামা কাপড় ছেড়ে দিয়ে এসে স্নান করেই একদম বসে পড়েছি গরম গরম মালপোয়া বানাতে। ওদিকে আগে চিনির শিরাটা রেডি করে নিলাম, একটুখানি এলাচ, জাফরান, চিনি আর জল দিয়ে ফুটিয়ে। আর এদিকে ব্যাটারটা তো গোলা ছিল, সুন্দর করে ব্যাটারটা ফুলে একদম রেডি হয়ে গেছিলো। এখন ছাঁকা তেলে পরপর মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা। যদিও তোমাদের দাদাও এসে স্নান টান সেরে নিয়েছে। আর এই মালপোয়া বা পাটিসাপটা করতে বসলে তোমাদের দাদা আমাকে ভীষণ বড় একটা সাহায্য করে। সেটা হচ্ছে আমি মালপোয়াগুলোকে ব্যাটারটা রেডি করে ভেজে ভেজে তুলি, আর উনি আমার পাশে বসে বসে সেগুলো চিনির শিরায় ডুবিয়ে তুলে একটা সাইডে রেখে দেয়। তাহলে কি হয়, কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেরকমই আমি মালপোয়াগুলোকে ভেজে ভেজে সব গামলায় তুলছি, আর দাদা বসেছে সেগুলোকে চিনির শিরা থেকে রসে চুবিয়ে আবার ওটাকে রস থেকে তুলে একটা থালার সাইডে জড়ো করবে, তাহলে ঝটপট কাজটা হয়ে যাবে। আর ওদিকে আজকে দুপুরের মেনুতেও রয়েছে লুচি আর ফুলকপি আলুর তরকারি। যদিও এত রং খেলে এত সময় নষ্ট হয়েছে, ঘড়ির কাঁটাতেও বেজে গেছে প্রায় একটা, কিন্তু মালপোয়াগুলো যদি এবেলা না ভেজে নিই, ওবেলা রং খেললে এমনিই একটুখানি ঘুম আসে, শরীর ক্লান্ত থাকে, তারপর আবার রিকের পড়া পরীক্ষাও আছে। তো আমরা যতই রান্না কাজ করি, বাইরে বেশি কথাবার্তা হই হট্টগোল হলে ওর পড়ার ডিস্টার্ব হবে। তাই এবেলাই ঝটপট মালপোয়া ভেজে তারপর একেবারে দুপুরের খাবার দাবার রেডি করে সকলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। এই যে এখানে মালপোয়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, পুরো থালা ভর্তি। এই থালা দেখে আমাদের থেকেও 100 গুণ বেশি খুশি হচ্ছে রিকবাবু, কারণ সে ঘুরবে ফিরবে আর ফ্রিজ থেকে একটা করে মালপোয়া বার করে খাবে, এটা তার ভারী পছন্দের একটা কাজ। আর দুপুরের রান্না বান্না যেমন বললাম, লুচি আর ফুলকপি আলুর তরকারিও রেডি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই কে কত রং খেলেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করো। টাটা।